আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।
Hello viewers, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে বাঙালির ভীষণ প্রিয় একটি মাছের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি ilish malai vapa। এখন তো বাজারে ilish বেশ উঠে গেছে, তো আমরা খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। আর এই ilish malai vapa গরম ভাতের সাথে অপূর্ব খেতে লাগে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস ilish mach. আর এই মাছগুলোতে একটু ডিম হয়ে গেছে, আপনারা কিন্তু ডিম ছাড়া ilish দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন এই ilish মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। আর এখন প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে লবণ হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন এই মাছটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এই রকম অবস্থাতে রেখে দেব। মাছটা ম্যারিনেট হতে হতে এদিকে আরেকটা মশলার পেস্ট আমি রেডি করে নিচ্ছি। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচ সাদা সর্ষে, নিয়ে নিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে কালো সর্ষে। আপনারা চাইলে শুধু কালো সর্ষে দিয়েও এই রেসিপিটা করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি লবণ। এখন শুকনো অবস্থায় এই সর্ষেটা আমি ডাস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এই সর্ষেটা শিলেও বেটে নিতে পারেন, তবে মিক্সিতে পেস্ট করার ক্ষেত্রে প্রথমে এই সর্ষেটাকে একটু ডাস্ট করে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করলে কিন্তু খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়ে যায়। সর্ষেটা আমাদের ডাস্ট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। এখন স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। সর্ষেটা আমাদের সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো এই এখন এই ইলিশ ভাপাটা করার জন্য আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা ছাঁকনি নিয়েছি সর্ষেটাকে ছেঁকে নেওয়ার জন্য। এখন সর্ষেটাকে আমি ছেঁকে নিচ্ছি। এর মধ্যে আরেকটু সামান্য পরিমাণে এই মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এইভাবে সর্ষেটা একটু ছেঁকে নিলে কি হয়, যাদের সর্ষে খেলে অ্যাসিডিটির প্রবলেম থাকে তাদের কিন্তু সেই সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। এখন সর্ষের এই অবশিষ্ট অংশগুলো, এই খোসাটা আমি ফেলে দেব। এখন এই সর্ষে পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নারকেলের দুধ। আর আমি এই নারকেলের দুধটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। নারকেল কুড়িয়ে নিয়ে সেটা জল ছাড়া মিক্সিতে ভালো করে পেস্ট করে একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে এটাকে ছেঁকে নিয়েছি। এইভাবে নারকেলের দুধটা বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মতো রেড চিলি পাউডার। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো আর একটু লবণ। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ মাছের মধ্যে লবণ মাখানো আছে, আবার সর্ষেটা পেস্ট করার সময়ও লবণ দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এখন চামচ দিয়ে ভালো করে মিশ্রণটাকে একটু মিশিয়ে নিলাম। এখন এই মিশ্রণটার মধ্যে আমি মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা। স্টিমে বসানোর জন্য মাছটা আমাদের পুরোপুরি রেডি করা হয়ে গেছে। তো এখন আমি টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এখন এই স্টিলের টিফিন বক্সটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তবে জলের পরিমাণটা একটু বুঝে দেবেন, যেন টিফিন বক্সটার মাঝামাঝির থেকে একটু কম জলের পরিমাণটা থাকে, না হলে কিন্তু এটা ফোটার সময় জল টিফিন বক্সের ভিতরে চলে যেতে পারে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে স্টিমে বসিয়েছিলাম। তো এখন আমি ঢাকনাটা খুলে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। টিফিন বক্সটা আমাদের পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এটা খুব সুন্দর আমাদের তৈরি হয়ে গেছে। এটা সার্ভ করার জন্য একদম রেডি। তাহলে দেখলেন তো কত সহজে আমাদের এই দারুণ স্বাদের ilish malai vapa রেডি হয়ে গেল। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।